আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে বা মেসেজ করে বা যে কোনো মাধ্যমে আমাকে জানিয়েছেন যে আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন ট্র্যাকিং বিষয়টা হচ্ছে না, এবং এত পরিমাণের আমি মেসেজ পেয়েছি, কমেন্ট পেয়েছি যে এই বিষয়টা কেন হচ্ছে, এই বিষয়টা একটা সমাধান দিতে বলা হয়েছে। সেজন্য এই ভিডিওটা আমি আজকে মেক করছি এবং আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের যেই ট্র্যাকিং প্রবলেমটা রয়েছে সেই ট্র্যাকিং প্রবলেমটা আর থাকবে না। দেখুন, আমরা সকলেই জানি যে কিভাবে ট্র্যাকিং করতে হয়। আপনি যেই কান্ট্রিতে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন, যেমন হতে পারে ইতালি, হতে পারে মাল্টা বা যে কোনো ইউকে, সেখানে হচ্ছে তাদের নির্দিষ্ট ভিএফএক্স এর সাইট রয়েছে। সেই সাইটে যে আপনার রেফারেন্স নাম্বারটা এবং আপনার হচ্ছে পাসপোর্টের লাস্ট নেমটা যদি আপনি হচ্ছে ইনপুট দেন, ইনপুট দিয়ে আপনারা সার্চ করলে আপনাদের অ্যাপ্লিকেশনটা পেয়ে যান। কোন অবস্থায় আছে সেটা আপনারা দেখতে পারেন। সেটা কি এম্বাসিতে প্রসেসিং অবস্থায় রয়েছে বা ইন্টারভিউর জন্য কল দিয়েছে, যে যে অবস্থায় রয়েছে সেটা আপনারা পর্যবেক্ষণ করতে পারেন। কিন্তু এখন বিষয়টা এমন হয়েছে, অনেকেই আপনারা দেখতেই পাচ্ছেন না যে কি ব্যাপার, আপনারা ঢুকতে পারছেন না কেন, আপনি তো ফাইল সাবমিট করে এসেছেন কিন্তু আপনি ট্র্যাকিং করতে পারছেন না, সমস্যাটা কোথায়? দেখুন, এখানে সমস্যাটা হচ্ছে আপনি মোস্ট প্রবাবলি ভুল ইনপুট দিচ্ছেন, রেফারেন্স নাম্বারটা হয়তো বা আপনি পুরোটা দিচ্ছেন না, বা সেখানে হচ্ছে আপনি যেই লেখাগুলো রয়েছে সেগুলো বোল্ড আকারে দিচ্ছেন না। যে কিছু যত কিছুই রয়েছে কেনা সেগুলো আপনার অবশ্যই বোল্ড আকারে দিতে হবে। আপনি যদি বোল্ড আকারে না দেন সেক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। এই হচ্ছে প্রথম রিজন। পরবর্তী রিজন হচ্ছে আপনি ঠিক সাইটে ঢুকছেন কিনা। দেখুন, ভিএফএক্স এ ঢুকে একটা দিয়ে দিলে হবে না। ভিএফএক্স এ ঢোকার পরে নির্দিষ্ট প্রত্যেকটা নির্দিষ্ট কিন্তু একটা সাইট রয়েছে। আপনি কি আপনার কাঙ্ক্ষিত হচ্ছে কান্ট্রি সাইটে ঢুকছেন কিনা ভিএফএক্স এর, সেটা একটু প্রপারলি চেক করবেন। পরবর্তীতে যেই মেজর যেই বিষয়টা নিয়ে সবাই হচ্ছে সমস্যায় পড়ছে সেটা হচ্ছে আপনারা যখন ভিএফএক্স এ সাবমিট করে দিয়ে আসেন অ্যাপ্লিকেশন, সেখানে আপনাদের ফোনে একটা এসএমএস আসে যে ভিএফএস গ্লোবাল রিসিভ করেছে আপনার ফাইলটা, কিন্তু সেটা এখন পর্যন্ত এম্বাসিতে পৌঁছায়নি। এখন আপনার ট্র্যাকিং সিস্টেমটা শুরু হয় হচ্ছে এম্বাসিতে যখন পৌঁছে সেই সময় থেকে। সো আপনার অ্যাপ্লিকেশন যদি এম্বাসিতে যে নাই পৌঁছে তাহলে আপনি ট্র্যাকিং করতে পারবেন না। এমন দেখা যাচ্ছে যে 7 দিন, 8 দিন, 9 দিন, 10 দিন এই পর্যায়ে চলে গিয়েছে সময়, তারপরও ট্র্যাকিং করা যাচ্ছে না। কারণ সেটা হচ্ছে এম্বাসিতে যায়নি এখনো। যখন এম্বাসিতে যাবে তখন থেকে আপনি ট্র্যাকিং করতে পারবেন। এবার বুঝবেন কিভাবে যে এটা এম্বাসিতে গিয়েছে কি যায়নি, সেটা বুঝবেন হচ্ছে সেকেন্ড মেসেজ আসবে, আপনাকে মেসেজ দিয়ে ইনফর্ম করা হবে যে আপনার ফাইলটি এম্বাসি রিসিভ করেছে, সেই সময় থেকে হচ্ছে আপনি ট্র্যাকিং করতে পারবেন। এই হচ্ছে মানে এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই হচ্ছে কনফিউশনে রয়েছে যে আমি ফাইল সাবমিট করে দিয়ে আসলাম, এখন চেক করছি এখন নাই, কি সমস্যা? আপনার ফাইল এখনো এম্বাসিতে পৌঁছায়নি, জাস্ট ওয়েট করুন কিছুদিন, আপনি কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন। এটা দেখা যায় যে বন্ধর কারণে বা প্রচুর ফাইল জমা পড়েছে এই জন্য এম্বাসিতে যায় না, আবার একদিনের মধ্যেই এম্বাসিতে চলে যায় অনেকের। ঠিক আছে, এগুলো কোনো ইস্যু না। তারপরেরটা যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা অনেকেই আছেন যে অ্যাপয়েন্টমেন্ট লেটার থার্ড পার্টি থেকে ম্যানেজ করেছেন, আল্লাহ মালুম কীভাবে ম্যানেজ করেছেন, এবং সেটা ম্যানেজ করে সেই অ্যাপ্লিকেশন দ্বারা আপনি ভিএফএসে জমা দিয়ে আসছেন। কীভাবে জমা নিল সেটাও একটা হচ্ছে আশ্চর্যজনক বিষয়, কিন্তু জমা নিয়েছে। ভাই ইনসাইট অনেক কিছু হয়ে থাকে, সেগুলো আমরা জানি না দালাল প্রক্রিয়ার মাধ্যমে। কিন্তু আপনার যেই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আপনি যাকে দিয়ে করাইছেন তার কাছ থেকে সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা যেই জিমেল দিয়ে করিয়েছে সেই জিমেলটা কালেক্ট করার চেষ্টা করবেন। যদি সেই জিমেলটা আপনাকে না দেয় তাহলে সেখানে একটা বড় ধরনের ঘাবলা আছে এবং হচ্ছে আপনার মোস্ট প্রবাবলি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ফেক হতে পারে, যেখানে আপনার সাথে হয়তো বা স্ক্যাম হয়েছে, ফ্রড হয়েছে, এরকমই হয়ে থাকছে। মানে এখন তো দালাল ধরে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে হচ্ছে না, আপনি নিজে নিজে করতে পারছেন, কিন্তু সময় শেষ হয়ে গেলে পরবর্তীতে দালালটা কোন জায়গা থেকে ভাই এনে দেয় সেটা তো ভাই কেউ জানে না। যেগুলো এনে দেয় সেগুলো হচ্ছে ফেক। আপনি যদি এরকম সার্কামস্টেন্সে পড়েন তাহলে আপনি জিমেলটা দিয়ে একটু চেক করবেন যে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ঠিক আছে কিনা। এই হচ্ছে মূল প্রসেস। কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট বক্সে করতে পারেন। কমেন্ট বক্সে যেই সব প্রশ্নগুলো করা হয় সেগুলোর উত্তর আমি দিয়ে থাকি। আশা করব আপনাদের সমস্যার সমাধান দেওয়ার সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। সো আজকের মতো এই পর্যন্তই।